আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা পাইকারি প্রতিষ্ঠানে চলে আসলাম, Ismail and garments and hosiery. এখানে পাবেন আপনারা ডেনিম পাবেন, এগুলো হচ্ছে মেয়েদের ডেনিম জিন্সের, তারপর হচ্ছে কার্টিকেন, সব রকমেরই কালেকশন আছে। এগুলো হচ্ছে সেট, বাচ্চাদের সেট। তারপর হচ্ছে এখানে আছে ব্লেজার, এগুলো ব্লেজার।
ব্লেজার
হ্যাঁ ভাই, ব্লেজার কয় টাকা থেকে শুরু?
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, তিন পিসের সেট হবে, কোটি হবে, প্যান্ট হবে এবং হচ্ছে ব্লেজার হবে।
তিন পিসের ব্লেজার ডেনিম ভাই তিনশো পঞ্চাশ।
আর এগুলো হচ্ছে ডেনিম। হ্যাঁ, ডেনিম কত করে দিচ্ছেন ভাই? তিনশো পঞ্চাশ। ভাই কেউ যদি চায় এক পিস, এক পিস দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবো। হ্যাঁ এক পিস দিব। এই আছে আপনার ডেলিভারি চার্জটা আগে পাঠাতে পারবো না।
ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে।
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো,
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
দেড়শো।
তো ভিউয়ার্স, এই হোম ডেলিভারি।
হোম ডেলিভারি বাসায় বয়ে পাইবো, বাসায় বয়ে পাইবো।
আমাদের কিছু কালেকশন দেখান। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, তারপর এটা হচ্ছে চারশো বিশ।
তিনশো পঞ্চাশ। এটা আছে চারশো বিশ।
এটা কোয়ালিটিটা ভালো।
এটা মাল ভালো, এটা হ্যাঁ চারশো বিশ।
হ্যাঁ, এটা হচ্ছে চারশো বিশ টাকা। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে চারশো বিশ টাকা। তারপর
এটা আমরা চারশো বিশ,
এটা হচ্ছে চারশো বিশ টাকা। এটার কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি ভালো, চার পকেট, চারশো বিশ।
এটা হচ্ছে চারশো বিশ। তারপর এটা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ,
এটা তিনশো পঞ্চাশ। তারপরে এটা আছে ভাই, এই একটা মাল আছে এক হাজার টাকা পাইকারি রেট, এক হাজার,
পাইকারি রেট এক হাজার।
এক হাজার।
ভাই ভিডিওটা যে শেয়ার করবে তার জন্য কি থাকতেছে?
এক পিস ফ্রি ভাই, এই যে এক পিস ফ্রি দিয়ে দেব, এক পিস ফ্রি, কাটিগান ফ্রি, এক পিস ফ্রি।
মানে কাটিকেন ফ্রি, এই শীতের কাটিকেন ফ্রি,
এই ইসমাইল হুশিয়ারি দেখা, এক পিস ফ্রি, ফ্রি, এক পিস ফ্রি দিয়ে দেবো, একবার ফ্রি।
মানে শেয়ার দেখাইতে পারলেই ফ্রি, এক পিস ফ্রি। ভাই কতটা শেয়ার দিতে হবে?
দুইশো শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে আমার মোবাইলে পাঠাতে দেবো, ছত্রিশ নাম্বার পাঠাতে দেবো।
লাস্টে ছত্রিশ নাম্বারটা আপনার। তো ভিউয়ার্স এখনই যোগাযোগ করুন, শেয়ার করে ইসমাইল ভাইয়ের সাথে। লাস্টে ছত্রিশ নাম্বারটা হচ্ছে ইসমাইল ভাইয়ের নাম্বার।
আর একটা মাল আছে ভাই আনকমন ভাই, এটা এক হাজার টাকা পিস পড়বে, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা ধরুন
এটা রেট কত থাকতেছে? এক হাজার টাকা, মানে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি রেটেই ছিল।
পাইকারি রেট। আর খুচরা কিনতে লাগবে দুই হাজার,
আর এখন রাখবেন হচ্ছে অফার প্রাইসে মাত্র এক হাজার।
এক হাজার।
তো নিতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা শেরপাওয়ালা ভাই, শেরপা, শেরপা টুপিওয়ালা ভাই, টুপিওয়ালা শেরপা।
টুপিওয়ালা, ভালো থাকবেন ইসমাইল ভাই।
ওকে ভাই ভালো।
তো ভিউয়ার্স যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।